Good morning everyone. Good morning বলার কারণ হচ্ছে আজকে সকাল থেকেই হচ্ছে ব্লগটা শুরু করেছিলাম। তো সকালবেলা উঠেই স্নান পূজা সেরে নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে রান্নাঘরে। মা হচ্ছে রুটি বেলে দিচ্ছিল আর আমি রুটি ভাজছিলাম। দুই দিন ধরে মার শরীরেও একটু খারাপ, এর জন্য হচ্ছে মাকে আর রান্নাঘরে তাড়াতাড়ি আসতে দিইনি, আমি রুটিটা ভেজে নিচ্ছিলাম। আর রুটি হচ্ছে আমি বেলতেও পারি না, রুটি আমার কাছে পারফেক্ট হয়ও না, এর জন্য রুটি বানানোর রিস্কটা আমি নিইও না। আর পাশের চোলায় হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে সকালে উস্তে ভাজি দিয়েই হচ্ছে আমরা রুটি খেয়েছিলাম। আমাদের খাওয়া দাওয়া এরকম উল্টাপাল্টাই হয়। তো এগুলো করার প্রায় কিছুক্ষণ পরে আমাদের বাসায় আবার কিছু কয়েকটা জিনিস কেনা হয়েছে। তো সেই জিনিসগুলো আসবে বলে হচ্ছে ঘর দুয়ার পুরো হচ্ছে আউলে নেওয়া হয়েছে, মানে একদম এই ঘরের জিনিস ওই ঘরে, এগুলো করতে করতে একদম রুমের একদম বারোটা বেজে গেছে। এই যে আমাদের হচ্ছে জুতার র্যাক, জুতার র্যাক পুরো আজকে ঢেলে বাবা পুরো ক্লিন করছে, মানে অনেকগুলো জুতা এই ফেলে এই ফেলে করার ফেলা হয় না, পুরো জমে গেছে। ঘর থেকে অনেক ময়লা বের করলাম। আসলে ওই যে আমাদের বাঙালিদের একটা অভ্যাস আছে না, যা পাই, এটা মনে হয় সবার ক্ষেত্রে না, মানে আমার বাসায় একটা জিনিস আছে, আমার মা যেটা পাই সেটাই রেখে দেয়, আবার আমিও হচ্ছে সেই গোছের, মানে কোনো জিনিস ফেলতে মন চায় না, ওই একটা একটা করতে করতে হচ্ছে জিনিস অনেকগুলো বেড়ে যায়। তো এগুলো গোছগাছ করার পরে দুপুরে স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আমি, মা, বাবা আর দুই ভাই ওরা আসছিল। খাওয়া দাওয়া করার পরে আমাদের এখানে তেরো নম্বর মন্দিরে হচ্ছে দুই দিন ব্যাপী কীর্তন হচ্ছে। তো গতকালই যাওয়ার কথা ছিল আমার, যেহেতু আবার গতকাল দাঁতের ট্রিটমেন্ট হলো, এর জন্য আর কালকে যাওয়ার রিস্ক নিই নাই। পরে খাওয়া দাওয়া সেরে কোনো মতো রেস্ট না নিয়েই হচ্ছে রেডি হয়ে বের হয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। যেহেতু মানে কীর্তন শুনি আর নাই শুনি, তাও একটু যাই, কাছে গিয়ে ঘুরে আসলেও মনটা একটু শান্তি লাগবে। তো ওখানে গেলাম, যাওয়ার পরেই শুনতেছি মানে এতটা ভিড়, ভিতরে ঢুকতে পারতেছিলাম না। পরে মামা বললো এখানে হচ্ছে সাদা অন্ন দিচ্ছে, তাহলে তোরা একবারে যদি খাস খাওয়া দাওয়া করে আয়। তো আমরা অ্যাকচুয়ালি প্রসাদ নেওয়ার জন্য এখান থেকে যে দশ টাকার যে বাটিগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিচ্ছিলাম। আর এই দশ টাকার আইটেমগুলো দেখলাম আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, কিছু না কিছু আমি কিনবই। তো তিনটা বক্স, একটা হচ্ছে ডাল ঘুটনি আর একটা চামচ কিনলাম। তো কেনার পরে আমরা হচ্ছে প্রসাদের এখানে আসলাম। প্রথম বৈঠকে আর বসা হয় নাই, তো পরের বৈঠকেই হচ্ছে বসেছিলাম, কারণ প্রচুর ভক্ত সমাগম ছিল। তো আমাদের খাবার কোনো ই ছিল না, যতটুকু প্লেটে দিয়েছিল অর্ধেকের বেশি হচ্ছে বাটিতে উঠিয়ে নিয়েছিলাম। ডালের অপশন, ডালের টুকার উঠাতে পারি নাই, তাহলে প্রসাদটা নষ্ট হয়ে যেত, পরে আর খেতে না পারাতে তো ওনাদের কাছ থেকে একটু চাটনি চেয়ে খেলাম। আর প্রসাদ তো আসলে প্রসাদের তুলনা হয় না, বাসায় যতই রান্না বান্না করি সেইটার স্বাদ আর প্রসাদের স্বাদ আসলে টোটালি আলাদা। মানে প্রসাদটা সত্যিই অনেক ভালো হয়েছে। এখানে ছিল ডাল, বেগুনি, তারপরে সাদা অন্ন আর হচ্ছে আলু পটল দিয়ে সোয়াবিনের রসা করেছিল, চাটনি ছিল, প্রত্যেকটা খাবারই অনেক ভালো হয়েছিল। পরে আস্তে আস্তে কোনো মতো একটু ভিড় ঠেলে ভিতরের দিকে গেলাম। তো এটা হচ্ছে শিব মন্দির সম্প্রদায় সম্ভবত ওনারা, তো ওনাদের কীর্তনই চলছিল। তো কিছুক্ষণ কীর্তন শোনার পরে ওইখানে কারেন্ট চলে গেল, আর এতটা গরম ছিল যে বেশিক্ষণ আর বসতে পারি নাই। ওখানে হরিলোটের যে বাতাসা দিচ্ছিল, এই বাতাসা নিয়েও নাকি অনেক ভালো। তো হরিলোটের বাতাসা দিয়ে যে মামা দিচ্ছিলেন তার কাছ থেকে একটা হরিলোটের বাতাসা নিয়েই বাইরে বের হয়ে আসলাম। আর কীর্তন মানেই তো সব জায়গায় আসলে মেলার একটা ব্যবস্থা থাকে, এখানে প্রচুর পরিমাণে না হলেও দুই একটা দোকান বসে। তো আমার কিছু জিনিসও আসলে কেনার দরকার ছিল। এখানে আমি হাঁটাচলা করতে যেয়ে যে ভিডিও যে কেঁপে গেছে, আমি হচ্ছে পা মচকে গেছি দুইবার, মানে আমার এগুলো একদম অ্যাজ ইউজুয়াল, আমার হাত পা মচকাবে কোথাও গেলে। তো ওখানে যাওয়ার পরে হচ্ছে আমি দুইটা প্রদীপ আর হচ্ছে মানে শিব ঠাকুরের পাঁচালি, তারপরে মানে কিছু জিনিস নন্দী এগুলো কিনতে যাচ্ছিলাম। বাট এখানে দেখলাম যা দাম মানে দ্বিগুণ, মানে যেই জিনিসগুলোর দাম অর্ধেক তার থেকে ডাবল দাম, যদিও মেলা বাজারে দাম বেশি হবে। আর এখানে ছিল শাঁখাপলা টিপের দোকান, তো এগুলো দেখে চলে আসলাম। সেভাবে কিছু নিইনি, শুধু পাঁচালি আর একটা গীতা নিয়ে আসছিলাম। আর বাসায় এসে চা খেয়ে।